নমস্কার, EVM টিভিতে আপনাদের সকলকে স্বাগত। একটা ভিডিও আপনাদেরকে দেখাবো গুজরাটে। সেই গুজরাটে অবৈধভাবে বসবাসকারী যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ছিল, সেই অনুপ্রবেশকারীদের এবার পরিষ্কার করা হচ্ছে গোটা গুজরাট থেকে। ইতিমধ্যেই গুজরাটের সেখানকার সরকার তারা অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি, পাকিস্তানি তাদেরকে চিহ্নিত করেছে, রোহিঙ্গাদের চিহ্নিত করে তাদেরকে বের করে দিয়েছে, বা তাদের একটা অবৈধভাবে দখল করে থাকা একটা জায়গা, বিরাট অঞ্চল, প্রায় লক্ষাধিক বাংলাদেশি অবৈধ মুসলমান তারা এই এলাকাগুলোতে বসবাস করছিল। এতে দেশের অর্থনীতিও বিপর্যস্ত হচ্ছিল, দেশের অর্থনীতিকে এরা অনেকটা খেয়ে ফেলছিল। এটা নিয়ে অনেক দিন ধরেই আলোচনাও চলছিল যে এই যে অবৈধ লোকজন ঢুকে পড়ছে পশ্চিমবাংলায় এসে, এরা আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে সব ভারতবর্ষের নাগরিক হয়ে এরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। আসলে তো এটা ভারতবর্ষের অর্থনীতির ওপর একটা বড় চাপ তৈরি হচ্ছে। এই সব লোকজন তো ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের অর্থনীতিকে দুর্বল করছে, তার উপর ভারতবর্ষের জঙ্গি কার্যকলাপ এরা শুরু করে দিচ্ছে কিছুদিন থাকার পরে। এদেরকেই জঙ্গি কার্যকলাপের টুল হিসেবে ব্যবহার করছে। ফলে এটা নিয়ে একটা আলোচনা চলছিল। এখন কাশ্মীরে এই জঙ্গি হামলা, তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের সরকার ভারতবর্ষের মধ্যে জঙ্গিদেরকে পরিষ্কার করা, জঙ্গি সমর্থকদের পরিষ্কার করা, আর তার পাশাপাশি গোটা দেশ জুড়ে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে বলেছেন অমিত শাহ, প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি এই ঘোষণা করেছেন, তিনি এটা নির্দেশ দিয়েছেন। একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মানছেন না, বাকি সব রাজ্যের মুখ্যমন্ত্রী তারা নির্দেশ অনুযায়ী তাদের রাজ্যে থাকা বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তারা বের করে দিচ্ছে। প্রত্যেকটা রাজ্যেই সেই কাজ চলছে, পশ্চিমবাংলাকে বাদ দিয়ে। এবার গুজরাট এটাতে একটা উদাহরণ সৃষ্টি করলো যে সেখানে দেখুন, আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যে গোটা একটা বিস্তীর্ণ অঞ্চল এরা দখল করে বসেছিল, সেই বিস্তীর্ণ অঞ্চল কি করে দখলমুক্ত করছে, দেখুন ভিডিওটা।
हाँ, ये બધા वो દેખાય ને? આ બધા લઈ લીધો, ચાલુ જ છે. એ ડ્રોન મંગાવ્યો?
দেখলেন ভিডিওটা। অর্থাৎ এই যে দখলদারিকে কায়েম করা হয়েছে গোটা দেশে, বাংলাদেশ আর পাকিস্তান থেকে এই ধরনের জঙ্গিরা, অনুপ্রবেশকারীরা, তারা ভারতবর্ষের মধ্যে ঢুকছে, ভারতবর্ষকে দখল করছে। দখল করার পর তারা আমাদের দেশে এসে আমাদের খেয়ে, আমাদের পরে, তারপরে আমাদের উপরই ঝাঁপিয়ে পড়ছে, নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়ছে। এর বিরুদ্ধে আমাদের যদি এখন থেকে সতর্ক না হই, তাহলে আগামী দিনে আমাদের এই সেকুলারিজমের গাড্ডায় যদি আমরা গা ভাসিয়ে দিই, তাহলে আগামী দিনে আরও বড় বিপদ ভারতবর্ষের জন্য অপেক্ষা করছে। আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন EVM টিভির দিকে। EVM TV হাঁড়ির খবর বলে। নমস্কার।